আজকে আপনাদের সামনে বানিসের আগ মুহূর্তের কেরামবোর্ড নিয়ে হাজির হয়েছি। অনেক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনার বানিসের আগ মুহূর্তের ক্রামটি দেখতে চাই, তাই আজকে আপনাদের সামনে দুটি বেলকাঠের কেরামবোর্ড নিয়ে হাজির হয়েছি। এছাড়াও কেরামবোর্ডের কাঠ নিয়ে আপনাদের সামনে আজকে কথা বলবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল কেরামবোর্ড কারখানা ঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কেরামবোর্ডের কাঠগুলো রোদে শুকানো হচ্ছে আর কেরামবোর্ডের কাজ চলছে প্রতিনিয়ত আমাদের কারখানায়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের কেরামবোর্ডগুলো তৈরি করা হয় বেলশিশু এবং মেহগনি কাঠ দ্বারা। আর আমরা কেরামবোর্ডে যে কাঠগুলো ব্যবহার করি তা দীর্ঘদিন রোদে শুকানোর পর সেগুলো কেরামবোর্ডে ব্যবহার করা হয়। প্রতিনিয়তই আমাদের কারখানায় কেরামবোর্ডের কাজ চলছে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের কারখানাটি অবস্থিত ময়মনসিংহ সদর মনতলা বাজার। যারা সরাসরি আমাদের কারখানায় আসতে চাচ্ছেন তারা গুগল ম্যাপে লোকেশনটা লিখতে পারেন, রাকিব স্পেশাল কেরামবোর্ড ময়মনসিংহ। গুগল ম্যাপে লোকেশনটা লিখে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমরা ছোট বা ফ্যামিলি সাইজের কেরামবোর্ডগুলো তৈরি করি না, আমরা সাধারণত দুই ধরনের কেরামবোর্ড তৈরি করে থাকি, যেমন 56 ইঞ্চি এবং 52 ইঞ্চি কেরামবোর্ডগুলো আমাদের কারখানায় তৈরি করা হয়। আর স্ক্রিনে আপনারা দুটি 56 ইঞ্চি বেলকাঠের কেরামবোর্ড দেখছেন। এই কেরামবোর্ডগুলো কিন্তু বানিসের আগ মুহূর্তের কেরামবোর্ড, এখনো বানিশ হয়নি, একটু পরে বানিসের কাজটি শুরু করা হবে এবং আপনাদের সর্বশেষে দেখাবো যে বানিশ করার পরে আমাদের কেরামবোর্ডগুলো কেমন দেখায়। এছাড়াও আমাদের কারখানায় আপনি পেয়ে যাবেন বেলশিশু এবং মেহগনি কাঠের স্পেশাল এবং আধুনিক কেরামবোর্ড। আর এই ধরনের কেরামবোর্ড পেতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে কেরামবোর্ডটি অর্ডার করতে পারেন। তো দেখা হবে বানিসের পরে। এই যে বানিসের কাজটি শেষ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কেরামবোর্ডগুলো কতটা যত্ন এবং ভালোবাসার ছোঁয়ায় তৈরি করা হয়। আর আমি আপনাদের আগেই বলেছি আমরা প্রফেশনাল টাইপের কেরামবোর্ডগুলো তৈরি করে থাকি। যারা দোকান বা ক্লাবের জন্য কেরামবোর্ড খুঁজছেন তাদের জন্যই আমরা এই কেরামবোর্ডগুলো তৈরি করে থাকি। তো আজকে এই পর্যন্তই। প্রতিনিয়ত কেরামবোর্ডের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।